আফটারনুন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে বেলা 2:30, আর আমার এখানে লাগেজ প্যাকিং হয়ে গেছে। আজ আমি যাচ্ছি কলকাতা বাড়িতে। তো অনেক দিন আমাদের যাওয়া হয়নি, তো আমার কিছু কাজের জন্য আমাকে হঠাৎ কলকাতা যেতে হচ্ছে। তো আজ আমি একাই যাচ্ছি, আর বাড়িতে এখন আমি আর আমার দিদাই, আর কেউ নেই, সবাই বাচ্চারা স্কুলে। তো দিদা এখানে আমাকে টাটা করছে, আর তার মনটাও খুব একটা ভালো না, মুখ দেখে বোঝা যাচ্ছে, কারণ আমার হেলথ যেহেতু খুব একটা ভালো নেই। আর এখানে দাদাও চলে এসেছে আমাকে নিতে অটোতে।
চলো।
বাবু যাবে না?
না।
ঠিক আছে।
আমি একা। আরে বাবা। হ্যাঁ, বাড়ি যাই।
বাবু যাবে না তাহলে?
না।
আর এই মানুষটার সত্যি কথা বলতে কেউ পাশে থাকুক বা না থাকুক, এ সব সময় আমার পাশে রয়েছে। তো সে সারাক্ষণ জানলা থেকে আমাকে বাই বাই করছে, ভালোভাবে যেতে বলছে, সুস্থভাবে যেতে বলছে। তার খুবই টেনশন, আমি যেহেতু একা যাচ্ছি সেটা না, কিন্তু আমার হেলথ খুব একটা ভালো নেই বলে তার চিন্তা। তো চলো, আমি এখানে অটোতে উঠে পড়েছি, আর দাদাও আমার মার্সিডিজ নিয়ে রেডি হয়ে পড়েছে, আর আমি বেরিয়ে পড়বো এবার স্টেশনে এনজিপির দিকে। তো আমার এনজিপি থেকে 3:40-এ ট্রেন, এখনও সে আমাকে রীতিমতো বাই বাই করে যাচ্ছে। তো চলো, তো মা অফিস, বাচ্চারা অফিস, বাচ্চাদের আর আমার দেখা হলো না, আর সকালবেলায় লাস্ট ওদের দেখা। তো যাওয়ার সময় দেখালাম এখানে একটা স্কুল বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। যে পরিমাণে যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, জানি না স্কুল বাচ্চারা ছিল কি ছিল না বা অন্য সময় হয়েছে কিনা। তো আমাকে এখানে নৌকাঘাট হয়ে যেতে হচ্ছিল, আর আকাশটা আজকে খুবই সুন্দর লাগছিল, আর খুব গরমও ছিল, এর থেকেও বেশি গরম নাকি কলকাতায় আছে এখন। হোপফুলি যাওয়া কি হবে। তো চলো, ফাইনালি আমি আবার বেরিয়ে পড়েছি, যেতে থাকি, তোমাদের সাথে সঙ্গে থেকো।
দাদা একদিকে, আমি একদিকে, আবার বাচ্চা কাচ্চা রাখি, বহু সংসার জীবন বহুত কষ্ট।
সত্যি কথা, এনজিপিটা কেমন চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ।
নির্মলদা আমাকে এখানে ড্রপ করে দিল। গাড়িটা প্রথমে ওই দিকে ঘুরে একেবারে স্টেশনের সামনে সবসময় নামাতো। তো দাদা বলল যে এখন ওখানে রাস্তাটা বন্ধ আছে, তো আমিও দেখলাম যে হ্যাঁ, আমাকে ঘুরে ওই দিক দিয়ে আসতে হলো। তো এখানে পুরো কাজবাজ চলছে এনজিপিতে। তো এখন সব কিছুই গাড়ি যত আছে সব এখন এখানে কিছুই দেখা যাচ্ছিল না, আর নেইও, থাকেও না। তো ওখানেই ড্রপ করতে হবে সবাইকে, ওখান থেকে হেঁটে হেঁটে তারপরে এনজিপি মুখে আসতে হবে। তো আমি এখানে চলে এসেছিলাম। তো এখন প্রায় বাজে 3টে। তো এখনও আমার ট্রেনের টাইম আছে 3:40, এখনও সেটা আসবে হয়তো 3:20-35-এর মধ্যে ঢুকে যায়। তো এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন দিয়েছে আমার প্ল্যাটফর্ম নাম্বার 5-এ, একদম লাস্টের দিকে। তো চলো যাই, সবাই আবার আস্তে আস্তে টুকটুক করে যাচ্ছে নিজের গন্তব্যস্থলে। তো আমি আজকে একা যাচ্ছি, সত্যি কথা বলতে যেভাবে গরম আছে আর মনটাও খুব একটা ভালো না। আজ প্রথমবার আমি আমার ছেলেকে ছেড়ে বাড়ি যাচ্ছি, তাও একা। তো ও হয়তো জানে আমি যাচ্ছি ডক্টরের কাছে, সেটাও প্রপারলি জানে না যে আমি বাড়ি যাচ্ছি। কিন্তু আমার নিজেরও খুব একটা ভালো লাগছিল না যে ওকে ছেড়ে আমি প্রথমবার বাড়ি যাচ্ছি। নিজের আমার খুবই কষ্ট হচ্ছিল, কেন কি ও সব কিছু আমাকে জড়িয়ে, আমাকে ছাড়া ওর স্কুল যাওয়া, জামা কাপড়, খাওয়া দাওয়া কিছুই ও করতে চায় না। মাদের সাথে থাকে ঠিকই, বাট সব কিছু ওকে আমাকেই ওর জন্য জোগাড় করে দিতে হয়। তো হোপফুলি ও আশা করি করতে পারবে, মাদের সাথে অ্যাডজাস্ট করতে পারবে, সেটাই যেন ঠিকঠাক হয়। আর এখানে এত গরম লাগছিল, মানে কি বলবো, আর এখনই এত কষ্ট হচ্ছিল আমার, তার মধ্যে আমার ট্রেনে এসির টিকিটও ছিল না। তো চলো দেখো আমার ট্রেনও ঢুকে গেছে, উঠে পড়ি, তারপর তোমাদের সাথে কন্টিনিউ করছি। ট্রেনে বসে পড়েছি নিজের সিটে, জানলার পাশেই ছিল আমার সিটটা। আর এত গরম হচ্ছিল, আর ট্রেনে এখন ফাঁকাই ছিল মোটামুটি, সেরকম কেউ প্যাসেঞ্জার ছিল না। আর ট্রেন ঠিক আমার টাইমে ছেড়ে দিয়েছে, কেন কি একদম টাইমিংয়েই চলতেছিল ট্রেনগুলো বলছি সরি, তিস্তা তোরসা সবসময় টাইমিংয়ে যায়, কেন কি এটা 12 ঘন্টার সময় নেয়। তো আমি নামবো ভোর 3:40-এ, আর এখান থেকে ঠিক ছাড়লো 3:45-এ। তো চলো বাই বাই শিলিগুড়ি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life.
আমি মালদাতে নেমে পড়েছিলাম খাবার নেব বলে, বাট আমার খাবার নেওয়ার কিছু ইচ্ছা হচ্ছিল না, ভক্তি হলো না দেখে। তো জাস্ট এক কিছুক্ষণ দাঁড়ালাম বাইরে, ভেতরটা এতটাই গরম হচ্ছিল। তো আমি মালদা স্টেশনে পৌঁছে গেছি এতক্ষণে। মোটামুটি মালদা থেকে পুরো প্যাসেঞ্জার উঠে পড়েছিল, আর ইনি কিছুতেই নিজের সিটে উঠতে পারছিল না, হাসাহাসি হচ্ছিল। তো এখানে আমি ওনার ভিডিও করছিলাম, উনি কিছুতেই ওপরে উঠতে পারছিল না, অ্যাকচুয়ালি হেলদি ছিল তো ওনার সেকেন্ড ফ্লোরে ছিল জায়গাটা। তো যাই হোক, তারপর সবাই শুয়ে পড়েছিল, আর এই আন্টিটা দেখছিল, কি একটা দেখছিল, তখন সেটাও আমি ভিডিও করছিলাম। তো ট্রেনের মধ্যে আমার খুব একটা ঘুম আসে না, তার মধ্যে গরম ছিল, আমারও মিডিল বার্থ ছিল, এতটাই গরম, হাওয়া তো আসেই না স্লিপারে। তো যাই হোক, আর কিছুক্ষণ বাদেই আমি নেমে পড়বো, আর কিছু ঘন্টা। তারপর আমি সাধারণত এই ছোটো মিনি ফ্যানটা নিয়ে গেছিলাম, অ্যাটলিস্ট এই ফ্যানটা দিয়ে আমি রাতটা কাটিয়েছি কোনো রকম। সবাই শুয়ে পড়েছিল, আমার খুব এক ঘুম আসছিল না, ভাবছিলাম যে কখন আমি নামবো নিজের স্টেশনে। তো চলো ততক্ষণ একটু সময় কাটিয়ে নিয়ে ফ্যানটার সাথে। দেখতে দেখতে ব্যান্ডেল জাংশনও চলে আসলো, এখন বাজে 1:45। তো আমি চাইলে এখানেও নেমে পড়তে পারতাম, এখান থেকে আবার মামার বাড়ি যাওয়া যায়, কিন্তু ভাবলাম যে না, ওই যে 1:56 বাজে, সরি। তো এখন ভাবলাম যে না, সোজা বাড়িই যাব। তারপর আমি নেমে পড়লাম আমার শিয়ালদা স্টেশনে, জাস্ট সবাই নামলো। তো এখন বেজে গেছে প্রায় 4টের মতন হয়তো। তো এখান থেকে আমি ওলা বা উবের নিয়ে বেরিয়ে পড়বো নিজের বাড়ির উদ্দেশ্যে। তো চলো ফাইনালি এবার বাড়ি যাব। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততদিন।